গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আজ হলো রবিবার, এখন টাইম হলো নটা বাজতে দশ। মা এখানে ভাত বসিয়ে দিয়েছিল, ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধও হয়ে গেছে। এই যে দেখো ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছে, অর্ধেক সিদ্ধ করে। আর এদিকে হচ্ছে চা, চায়ের জল বসিয়ে দিয়েছিল আমার দেওয়া, চাটা এখন করে নিলাম। আর এখানে দেখো এই যে ঝিঙে কেটে নিয়েছি, ঝিঙেটা হচ্ছে বাটা করবো। আর এদিকে হচ্ছে তোমাদের দাদা শাক কাটছে, এই যে কোন দিকে দেখাচ্ছি, এই যে শাক কাটতে বসছে সকাল সকাল। তো চলো ভাতের মারটা গালি, তারপরে হচ্ছে চাটা খাই। আজকে না সকাল সকাল খিদে পেয়ে গেছে, সকালবেলায় আজকে খিদে পেয়ে গেছে। তো চলো চাটা ছাকি, সবাইকে চাটা দিই, নিজেও চাটা খাই, আগে ভাতের মারটা গেলে নিই তার আগে। তো দেখো এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ভীষণ খিদে পেয়ে গেছে। তাই ভাবলাম সকালবেলা কী আর খাই, তারপর মনে হলো না একটু ঝুরি ভাজা দিয়ে মুড়ি দিয়েই খাই। তো ঝুরি ভাজা দিয়ে মুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর সঙ্গে নিয়ে নিলাম একটু সর্ষের তেল, সর্ষের তেলটা দিয়ে মুড়ি মেখে ঝুরি ভাজা দিয়ে খাবো, কোনো লঙ্কা টঙ্কা দেবো না, এমনিতেই মুড়ি মেখে খাবো। আর এখানে বাকি ঝুরি ভাজাটা আমি কৌটোর মধ্যে ঢেলে রাখছি, কেন প্যাকেটের মধ্যে রাখলে নরম হয়ে যাবে, একবারে কৌটোর মধ্যে ঢেলে রাখছি। আর এই এটা মনে হয় হাফ কেজি নাকি তিনশো গ্রাম কি চারশো গ্রাম এরকম হবে, আমি জানি না কতটা ওয়েট আছে। এটা হয়তো একটু। তো এই যে দেখো বন্ধুরা, ঝিঙেটাকে কেটে ধুয়ে একটু কড়াইতে নেড়ে নিয়ে তাকে বেটে আবার দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর ঝিঙে বাটতে গিয়ে যে অবস্থা হচ্ছে, একবারে সব দিয়ে দিয়েছি, ভাবছিলাম যে একবারে মিক্সচার মেশিনে পেস্ট হয়ে যাবে। দেওয়ার পরে আমি এই চালিয়েছি, একদম ছিটকে পুরো রান্নাঘর আমার গাটা সব ভর্তি গেছে, দেখতে পাচ্ছ নাইটিতে এখনও লেগে আছে, চেঞ্জ করে নিই নাইটিটা, ভালো একবারে পরে করে পুরো আমার গায়ে দিয়াল টিয়াল রান্নাঘরের ফ্লোরে একদম ভর্তি হয়ে গেছে সব। তো অনেকগুলো ঝিঙে নিয়ে এসেছিলো, তো ঝিঙেগুলো পরে পরে শুকাচ্ছে, এমনি তরকারি করলে কেউ খাবে না, তাই বললাম অল্প করে একটু ঝিঙে বাটা করি, অল্প করেই করেছি, কে খাবে কি খাবে না জানি না, তো ওই জন্য অল্প করেই করলাম। এখনও কতগুলো ঝিঙে পড়ে আছে ভিতরে, টানটা বন্ধ হয়ে যাচ্ছে। এদিকে ডাল সাঁতলা, ডালটা সম্বাদ দিয়ে দিয়েছি, ডালের মধ্যে ডাঁটা দিয়েছি। আর এখানে হচ্ছে লাল শাক, রসুন, পেঁয়াজ দিয়ে বড়া করছি এই যে। আর এখানে কটা মুরগির ডিম ছিল, মুরগির ডিম কটা সিদ্ধ করে নিলাম। ও এখানে হচ্ছে মাংসের আলু ভাজা হচ্ছে। আর এই যে ঘরের মুরগি কাটিয়ে নিয়ে আসা হচ্ছে দুটো, একটা লেগ পিস রাখা আছে ছেলের জন্য। মাছিটা একবারে চারদিকে ভনভন করছে এই যে। আর এখানে হচ্ছে মশলা বেটে দেবে না, মশলাটা চপ করে নিয়েছে, এই যে চপারে চপ করে নিয়েছে।
রাঁধুনিটা কে সেটা দেখা যাবে।
হ্যাঁ থাক, অত রাঁধুনি দেখাতে হবে না, ন মাসে ছ মাসে একবার রান্না করবো, আর চোদ্দ বার করে বলবো আমাকে একটু ভিডিও করো, আমাকে একটু ভিডিও করো, রাঁধুনিটাকে দেখাও।
ওইটাই তো
নয় মাসে ছয়
তোমাদের এই কথা বলতে বলতে
একদিন একটু রান্না করতে পারলে বারবার করে বলবো আমাকে একটু দেখাও কে রান্না করছে, একটু দেখাও ভিডিওটা করো। তাও বলে বলে রান্না করবে, নিজের থেকে না, যে আসো রান্নাটা করো, আসো রান্নাটা করো, আর বলবা না আমাকে একটু দেখাও রান্না করছি। এই যে দেখো আরেকদিন মাংস বসিয়ে দিয়ে একটু ঘুরতে গেছে, আমি একটু নাড়িয়ে নিই, নিচে আবার লেগেই যাচ্ছে। মাংসের কালারটা কিন্তু দারুণ এসেছে আর গন্ধটাও কিন্তু সুন্দর উঠছে। বন্ধুরা এখন বসছি খেতে, এখন বাজে দুপুর একটা পাঁচ। তো এইখানে দেখো আজকে দেখো কী কী রান্না হয়েছে। আজকে রবিবার, আজকে অনেক কিছু রান্না হয়েছে। সবার প্রথমে দেখা এই যে ডিম সেদ্ধ, এখানে আছে বড়া ভাজা, তারপর হচ্ছে ঝিঙে বাটা, এখানে হচ্ছে এই যে মুসুরের ডাল দিয়ে ডাঁটা দিয়ে, আর এখানে হচ্ছে চিকেন কষা। এই যে তো আজকে রবিবার, আজকে অনেক কিছু হয়ে গেছে, খাওয়া অনেক কিছু রান্না বান্না হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করি। আর সকালে যেহেতু ভাত খাইনি তাই খিদে পেয়ে গেছে, ওই জন্যে খেতে বসে গেলাম আমি আর মা। আর তোমাদের দাদার আছে পুজো আছে, উপোস, বাবুর নিমন্ত্রণ আছে, বাবু দুপুরে খাবে না, ও চিকেন কষা খেলে আর খাবে না। না সঙ্গে নিয়ে নিয়েছি লেবু, হুম লবণ বেশি হয়ে গেছে ঝিঙে বাটাটাতে। তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপর আবার কথা বলছি তোমাদের সঙ্গে। ওই যে দেখো বন্ধুরা খাওয়া দাওয়া হলো, এখন টাইম কটা, একটা চল্লিশ। তো আজকে এত কিছু হয়েছিল, খেয়ে দিয়ে গলা পর্যন্ত হয়ে গেছে, মানে হাঁসফাঁস করছে, মানে খেয়ে দিয়ে এমনি সিঁড়ি দিয়ে উঠতে গেলে হাঁসফাঁস, আর খেয়ে দিয়ে আরও হাঁসফাঁস করছে না, গলা পর্যন্ত। রবিবার দুপুরে খাওয়া তো গলা পর্যন্ত খেয়ে নিয়ে একদম হাঁসফাঁস করছি। আর আমার ছেলে ঢুকেছে চান করতে, কখন ঢুকেছে ডেকে যাচ্ছে সবাই, এখনও বেরোয় না। এমনিতে বাথরুম ঢুকলে তো টাইম লাগেই, তার মধ্যে সবাই ডেকে যাচ্ছে আর ও চুপচাপ করে বসে আছে বাথরুমে, শরীর হাঁসফাঁস করছে, রেস্ট নিয়ে নি।
পুরো ভিডিওটা ছিল কালকের, আর এইটুকু ভিডিওটা হচ্ছে শুধু সোমবার। সোমবার সকালের ওয়েদারটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম আমি। দেখো সারা রাত্রে বৃষ্টি আর ঝোড়ো হাওয়া বইছিল, তো সকালবেলাও দেখো মোটামুটি ভালোই হাওয়া দিচ্ছিলো, সারা রাত্রে বৃষ্টি হয়েছে। তাই ভাবলাম সোমবার সকালের ওয়েদারটা একটু তোমাদেরকে আপডেট দিয়ে দিই, মানে একটুখানি দেখিয়ে দিই আর কি। দেখতে পাচ্ছি কেমন ঝোড়ো হাওয়া বইছে, কারেন্ট নেই, কিছু নেই, সারা রাত্রি ঝোড়ো হাওয়া, এত হাওয়া আর কি বলবো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কীরকম হাওয়া দিচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা লাগছে, মনে হচ্ছে না শীত পড়ে গেছে, এরকম একটা ঠান্ডা ঠান্ডা লাগছে। তো চলো যাই হোক, আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।